ਹੁਸਨ ਦਾ ਸ਼ਿਕਾਰੀ ਨਜ਼ਰਬਾਜ਼ ਹਾਂ।
এই ধরনের ভিডিওগুলো খুব সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এই ধরনের ভিডিওগুলো দেখলে আমরা চাই আমাদের প্রিয়জন বা আমাদের ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো কীভাবে মেক করব। লাইক আজকের এই ভিডিওতে আমরা শিখতে পারবো কি করে প্রিয়জন বা আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো মেক করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি ইমরান। আপনারা দেখছেন আমার ছোট্ট একটি পরিবার imran tech tube. সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ইমরান রয়েছে আপনাদের সাথে। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ পরবর্তী নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে।
তো আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমরা পিক্সার্ট নামের এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এরপর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে আমরা এখান থেকে যে কোনো একটি পিক নিয়ে নিব। তারপর আমরা স্ক্রল ডাউন করে এদিকে চলে আসবো। এদিকে চলে আসার পর আমরা ফিট নামের একটা অপশন পেয়ে যাব। এটাতে ক্লিক করে আমরা এদিকে চলে আসবো। এখানে আমরা দেখতে পাচ্ছি 3x2, আমরা এটাতে ক্লিক করে দিয়ে এই পিকটি আমরা নিচে নামিয়ে দিব। এরপর আমরা অনেতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। এখানে আমরা অ্যাড ফটোতে ক্লিক করে আমরা যে কোনো একটি ছেলে বা একটি মেয়ের ফটো এখানে অ্যাড করে দিব। আপনাদের যার খুশি যে পিকটা আপনারা চান সেই পিকটা আপনারা এখানে অ্যাড করে দিতে হবে। আর একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, অবশ্যই পিক দুইটা কিন্তু একটু কাছাকাছি হতে হবে। যেমন দেখছেন আমি ক্রপ করে বসিয়ে নিচ্ছি এখানে, তেমনইভাবে আপনারা সুন্দর মতো একটি ছেলে একটি মেয়ের ফটো এখানে বসিয়ে নেবেন ক্রপ করে। তারপর আপনার ছবিটি এখান থেকে সেভ করে নেবেন। সেভ হয়ে গেলে আপনারা এখান থেকে বের হবেন। এরপর আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেলে আপনার উপরে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে লিখতে হবে অ্যাপ পিক্সেল নামের AI, দেখতেই পাচ্ছেন উপরে চলে এসেছে। আমরা এটা লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আমরা পেয়ে যাব, আমরা এই ওয়েবসাইটটিতে ওপেন করে নিব। তো ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে আমরা এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। আমরা এখানে ফটোতে ক্লিক করে যে ফটোটি আমরা একটু আগে সেভ করে নিয়েছি সেই পিকটা আমরা এখানে ইনপুট করে দিব। তারপর আমাদের এখানে লিখে দিতে হবে টু ক্লোজিং হাক।
দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি টু ক্লোজিং হাগ। তারপর আপনারা কি করবেন, এটার উপর ক্লিক করে দিবেন। দিয়ে অবশ্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ এটা হচ্ছে নেটের উপর ডিপেন্ড। আপনার নেটটা যদি একটু দুর্বল হয় তাহলে ভিডিওটা আসতে একটু লেট হবে। যেখানে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও জেনারেট হচ্ছে, your video is creating. অবশ্য আপনারা একটু লোড করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি এখানে জেনারেট হয়ে গেছে। আমরা যদি ভিডিওর উপর টাচ করি তো ভিডিওটি ওপেন হচ্ছে, একটু আপনারা লক্ষ্য করবেন। ও মাই গড, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি ভিডিও। অবশ্য আপনারা ভিডিওটি দেখে বানিয়ে নেবেন সুন্দর মতো। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু অবশ্য আপনারা বলে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি সেভ করতে চাইলে নিচে অবশ্যই যে সেভ অপশন পেয়ে যাবেন, এখান থেকে সেভ করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন টিউটোরিয়ালে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।